Hello friends, welcome to my channel Lakshmi 'vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সো এটা হচ্ছে দীঘার সেকেন্ড ডে। সো প্রথম দিনের ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, দেখে আসতে পারো। একটু লেট হয়ে গেল এডিট করতে, তার জন্য ছাড়া হয়নি কো ভিডিওটা। সো আমরা এখন সকালবেলায় সূর্য ওঠা দেখতে এসেছি। সো খুব সুন্দর লাগছে, তোমরাও দেখতে থাকো, পুরো ভিডিওটা ভালো লাগবে।
কত দূর চলে আসছে।
সো দেখো, এই যে এই হোটেলটায় আছি, মানে সমুদ্রের কাছেই, মানে ওই 10 মিনিট তোমায় যেতে হবে, সেই কাছাকাছি আমরা আছি। আমরা এখন ঘরে চলে আসলাম, মানে এই সূর্যটা দেখে। এরপর আমরা ফ্রেশ হবো, দিয়ে তারপর ঘুরতে বেরোবো। আর এই যে আমরা এই ঘরটায় আছি। সো তোমরা দেখতে থাকো, আমরা আজকে অনেক জায়গায় ঘুরতে যাব। আর আমাদের রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই দেখো, আমরা প্রথমেই খেয়ে নিলাম ডিম পাউরুটি। আর সো এখন আমরা ঘুরবো। সো তোমরা দেখতে থাকো কোথায় কোথায় যাই। আর এই দেখো দুজনে এখন। সো অনেক জায়গায় ঘুরেছি আমরা। আর এখানে তোমার পুরীর মন্দিরও হয়েছে, মানে হচ্ছে, পুরোটা হয়নি কো। সো তোমাদের সবই দেখাবো। আর এই যে দেখো, এখানে প্রচুর ফুল হয়েছিল, কি ফুল সেটা জানি না। আর এই গাছে দেখো, এখানে সব এই গাছ, এটা হচ্ছে ছাতিম ফুল গাছ, ছাতিম ফুল এটা। সেখানে অনেক গাছ আছে এরকম ছাতিম ফুল গাছ। আর তারপর দেখো এইখানটা এলাম, এই জায়গাটা খুব সুন্দর ছিল, ভিডিও করেছিলাম। আর এই দেখো সমুদ্রের ধারে চলে এসেছি এখন। প্রচণ্ড রোদ ছিল, তাকানো যাচ্ছিল না একদম ক্যামেরার দিকে, দেখো তাকাতেই পারছিল না। আমি তো তাও চশমা পরেছিলাম, তাই তাকিয়েছিলাম। আর প্রচুর রোদ ছিল। আর দেখো এই যে এটা হচ্ছে পুরীর মন্দিরটা তৈরি হচ্ছে এখন, দীঘাতেই চলে দেখতে পাবা এখন পুরীর মন্দির, মানে এখনও কমপ্লিট হয়নি, এখনও ঢুকতে দিচ্ছে না কো। বাইরে দিকে দেখছিলাম, মানে এখনও দেরি আছে, অনেকটাই দেরি আছে করতে। আর এই দেখো স্পিড বোটে চেপেছিলাম, প্রথমে ভয় লাগছিল, তারপরে তো খুবই ভালো লেগেছে আর খুবই আনন্দ হয়েছে। প্রথমে প্রচুর ভয় লাগছিল, এই ফার্স্ট টাইম চাপলাম স্পিড বোটে। আমাদের নিয়েছে দুজনার, এক একজনের 150 টাকা করে। আর এই দেখো চেপে পড়েছি, আরও সব চেপেছিল, তার জন্য আরও নয়তো আমরা দুজন চাপলে বেশি ভয় লাগছিল। প্রথমে ঢেউটা আসছিল, তখন বেশি ভয় লাগছিল। এই সামনেই ঢেউ, মাঝে তো পুরো ঢেউই নেই কো, মাঝে গিয়ে তখন আর অতটা ভয় লাগেনি, এই সামনেই বেশি ভয় লাগছিল। দেখতে থাকো পুরো ভিডিওটা।
টাকা।
वीडियो बना रही है,
किनारे पे आके
পড়ে যাবে ফোনটা জলেই।
এই তো এইটাই পড়বে।
किनारे पे आके एंजॉय करते।
बड़ी मम्मी नहीं बोलते तो हम लोग चढ़ते भी नहीं। वही चीज थी। तो बेकार ही चढ़े ना रे।
नहीं, मजा आ रहा है।
আমরা তো ঘুরে চলে এলো।
সো দেখো, এই মাঝখানটা এসে মাঝ সমুদ্রে এসে দাঁড়িয়েছিল, অনেকক্ষণই দাঁড়িয়েছিল, বেশ ভালোই লাগছিল। দেখো কতটা দূর চলে এসছে একবারে, মানে মাঝখানে কোনো ঢেউই নেই কো, জাস্ট ঢেউ সব সামনে আর মাঝখানে পুরো সমান। দেখো খুবই সুন্দর লাগছে, দেখতে থাকো।
নামলে স্টেশনে কায়ে নামতে হবে। স্টেশনে নামতে।
সো দেখো আমরা ঘুরে চলে আসলাম, মানে নেমে পড়েছি, পুরো ভিজে গেছিলাম জলে একবারে, তাই এই ভিজা পরেই ঘুরলাম আবার, নয়তো কি করব। সো এই দিকটা বেশি ভিড় নিউ দীঘাতে, মানে নিউ দীঘা এটা বেশি ভিড়। আর আমরা ওল্ড দীঘাতে ছিলাম, ওইখানটা একটু কম ভিড় ছিল, মানে ওইখানটা পুরো পাথর ছিল আর এই দিকটা পুরো বালি, আর বেশ ভালো চানও করা হচ্ছে। তারপর চলে এসেছি আর একটা পার্কে ঘুরতে এসেছি, এইখানটা টিকিট কেটে নিল, তারপর আমরা ঢুকে পড়বো। আর এই জায়গাটা খুব সুন্দর, এখানটা রোপওয়ে আছে। আমি আর একবার এসেছিলাম, তখন চেপেছিলাম, মানে আমার এটা দুবার আসা দীঘাতে। সো এবার স্পিড বোটে চাপলাম, এই তার আর একবার এসেছিলাম তখন রোপওয়ে চেপেছিলাম। সো বেশ ভালোই লাগছিল। সো দেখতে থাকো, এই জায়গাটা খুব সুন্দর। সো ঘোরার জায়গার মধ্যে তোমার নিউ দীঘাতে বেশি ঘোরার জায়গা আছে, আর ওল্ড দীঘাতে তেমন কিছু নেই কো। আজকে এসেছি আমরা নিউ দীঘাতে ঘুরতে, মানে কাছাকাছি ধরতে গেলে। সো খুব সুন্দর এখানটা, দেখতে থাকো।
সো দেখো আমরা এখন একটু বসেছি, কারণ প্রচণ্ড ঘুরেছি আর পায়ে লাগছিল, ভালো লাগছিল না, গরমও করছিল, তাই একটু বসলাম।
চলো দেখি।
সো তারপর দেখো এখানে চলে এসেছি science City. এখানটা তোমার ভিডিও করা, ফটো তোলা সব বারণ, তার জন্য কিছুই দেখাতে পারলাম না। এখানটা পুরো সব মানে জ্যান্ত ছিল, মানে এখানে সব আছে, সব কিছু দেখাতে পারলাম না কো। তাই প্রথমে এন্ট্রি করে নিচ্ছে। সো এখানে কোনো মানে টাকা টিকিট কাটার কিছু নেই ব্যাপার, ভিডিও করা যাবে না। আর এটা হচ্ছে বাইরে ছিল, এটা কি বললো ভুলে গেছি। সো কত বড় দেখো। সো তারপর দেখো প্রচুর খিদে পেয়ে গেছিলো, ঘরে চলে এসেছি। তারপরে খেতেও চলে এসেছি, মানে একটা হোটেলে খেয়ে নিলাম।
সো আমরা এখন দাঁড়িয়ে ঠাকুর ভাসান দেখছি। মানে দীঘাতে প্রচুর ধুমও হয় দুর্গা ভাসানের সময়। সো খুব সুন্দর লাগছিলো, ভালো দিনই এসছি আমরা। সো দুর্গা ভাসানও দেখা হলো, আবার ঘোরাও হয়ে গেল। কত বাজি ফুটছে দেখো। আমরা এখন দাঁড়িয়ে দেখছিলাম, লাইন দিয়ে ঠাকুর আসছিলো, মানে দুটো না তিনটে ঠাকুর এসেছিলো। সো খুবই ভালো লাগছিল। আর আমরা একটু ঘুমিয়ে গেছিলাম সন্ধ্যাবেলায়। তারপরে একটু ঘুরতে বেরোলাম, তারপর একটু মানে সমুদ্রের পাড়েও যাবো, এখানে একটু বসবো। আর এখানটা গান হচ্ছিলো, তো কপিরাইট আসবে তার জন্য দিতে পারিনি কো। খুব সুন্দর একজন গান করছিল আর এরা বাজাচ্ছিল ব্যান্ড পার্টি। আর এই দেখো ঠাকুরগুলো খুব সুন্দর সুন্দর, মানে ধুনো দিয়ে নিয়ে যাচ্ছে, খুব সুন্দর, খুবই সুন্দর করেছে ঠাকুরগুলো, ভালোই লাগছিল। প্যান্ডেলগুলো খুব সুন্দর সুন্দর হয়েছে, ভাসানও খুব সুন্দর হচ্ছে, ঠাকুরগুলো খুব সুন্দর হয়েছে। সো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। আর দেখো এখানে পিছনে লেখা আছে I love Digha. মানে এখানে ফটো তুললাম, ভিডিও করলাম, আর একটু ঘুরছিলাম, একটু সমুদ্রের ধারে বসেও ছিলাম, খুব সুন্দর লাগছিল। তারপর দেখো দুজনা দাঁড়িয়েছিলাম, মানে পায়ে জলটা আসছে, খুব সুন্দর লাগছিল। ফেনাটা ভালো আসছে না, মানে ফেনা বলতে মানে ঢেউটা ভালো আসছে না, বেশি দূর যায়নি, ভয়ও লাগছিলো রাতের বেলাতেই। সো খুবই সুন্দর লাগছিলো। আর এটা হচ্ছে তারপর দিন সকালে আমরা রেডি হয়ে গেছি। 10টার মধ্যে ঘর আমাদের ছেড়ে দিতে হবে, তার আগেই আমরা বেরিয়ে গেছি, 9:30টার মধ্যে বেরিয়ে গেছি। মানে আমাদের স্টেশন যেতে হবে, তার জন্য একটু দূরে, দূরে বলতে খুব দূরে নয়। সো আমরা তাই একটু বসে আছি। সো এই দেখো বেরিয়ে পড়েছি, চলে এসেছি স্টেশনে। আর দীঘার স্টেশন ট্রেনে করে যাব আমরা হাওড়া পর্যন্ত, তারপরে হাওড়া থেকে আবার ট্রেনে করে যাব। মানে আসার দিন বাসে এসেছিলাম, হাওড়া থেকে বাসে এসেছিলাম আর হাওড়া পর্যন্ত ট্রেনে করে এসেছিলাম। যার দিন ট্রেনে করেই যাচ্ছি। আর এই দেখো টিকিট কাটতে চলে গেছে এখন। আর তারপর দেখো ট্রেন আসবে, ট্রেন আসতে একটু দেরি হয়েছিল, দেরি বলতে খুব দেরি নয় ওই। আর এই দেখো স্টেশনটা খুবই সুন্দর,
স্টেশন থেকে কাছেই। আর এই যে দেখো যে জগন্নাথের মন্দিরটা হচ্ছে, মানে পুরীর মন্দিরটা মানে স্টেশনের কাছেই, তাই স্টেশন থেকেই দেখা যাচ্ছিলো। এই যে মাথাটা দেখা যাচ্ছে, চূড়াটা খুবই সুন্দর মানে করছে। আবার যখন আসবো তখন আশা করি হয়ে যাবে, তখন দেখতে পাবো। আর এই যে বসে আছি দেখো আমরা এখন, এখন সবাই প্রচুর ভিড়ও হয়েছিল। আর এই যে দেখো সামনাসামনি বসে আছি, মন্দিরটার সামনাসামনি, খুবই সুন্দর লাগছিল। আর এই যে দেখো ট্রেনে উঠে পড়েছি, ভিড় ছিল ট্রেনে, বসার জায়গা পাইনি ঠিকঠাক। আর এই যে দাদুটা বলছে ভিডিও করো করো, তার জন্য বলছে আমাদেরও ভিডিও করো একটু। আর এই দেখো দাঁড়িয়ে আছি লাস্ট, মানে একটু বসার জায়গা পেয়েছিলাম, একটু দাঁড়িয়েও ছিলাম। আর এই যে দেখো কোথায় বসে আছি, দেখো দুজনে কোথায় বসে আছি, মানে একটু পর বসার জায়গা পেয়েছি। প্রথম প্রথম পাইনি, ভিড় হয়ে গেছিলো প্রচুর, সব জানলা দিয়ে ঢুকে পড়ছে, জায়গা রাখছে, তার জন্য বসা হয়নি কো, বুঝতে পারি না। আর এই দেখো এর সামনে বসে এর ভিডিও করছে, আর এ পুরো লজ্জায় মুখটা নামিয়ে দিচ্ছিলো, মানে খুবই লজ্জা পাচ্ছিলো ভিডিওটা চালাচ্ছি। আর মানে একজন ওরা এক জায়গায় যাচ্ছিল, মানে ওদেরকে চিনি না কো, কিন্তু খুবই ভালো মেয়েটা, খুব লজ্জা পাচ্ছিলো ভিডিওটা করছিলাম বলে। আর এই দেখো তাকাচ্ছে আর মুখটা নামিয়ে দিচ্ছে, মানে বিরক্তিভাবে হচ্ছিলো। আর তারপর এই যে দেখো বসার জায়গা পেয়ে গেছি, মানে আমরা প্রথমে বুঝতে পারিনি যে এরকম কষ্ট করে আসতে হবে, সো জানা ছিল না, এরপর জানা হয়ে গেল। আর এই দেখো নেমে পড়েছি আমাদের ঠিকানায়, পাটুলি স্টেশনে নেমে পড়েছি। এরপর বাড়ি যাচ্ছি। আর ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর আমাকে বললো যে ব্যাগটা নিয়ে যেতে, ট্রলি ব্যাগটা টেনে টেনে, তাই নিয়ে যাচ্ছিলাম। আর ভিডিও করে দিয়েছে পেছন দিকে দেখো। আর কী কী এনেছিলাম এটাই দেখানো হলো, আর কিছু দেখানো হয়নি, অনেক কিছুই নিয়েছিলাম, সব কিছু দেখানো হয়নি। So tata.